একটা পাবো যে নিয়ে যাবো, নিয়ে যাবো, একটা পাবো যে দে, একটা বল দে।
কি গরম বলো তো দাদা।
তো গাইস, আমি নিয়ে এসেছি একটা স্ট্যান্ড আর লাইট। দেখো, চারটে লাইট কিনেছি, কিন্তু একটাও ভালো হয়নি, চারটেই ভেঙে গেছে। আবার একটা কিনে নিয়ে এসেছি আজকে। কেমন হয়েছে তোমরা অবশ্যই বলবে, কিন্তু কমেন্ট করবে।
থাক না।
দেখতে থাকো। আবার রিমোট আছে নাকি আবার? এই দেখো, ছোট একটা রিমোট আছে তার সাথে। না, এটা
চার্জারও আছে।
তার সঙ্গে আছে স্ট্যান্ড।
স্ট্যান্ড তো থাকবেই।
আলাদা আলাদা কিনেছি।
পিছনে যা।
স্ট্যান্ড তো থাকে, কিন্তু আলাদা আলাদা কিনতে হয়। ধরবে না, ধরবে না বললাম।
দেখো কি করে। শোন না, শোন না।
স্ট্যান্ড আর লাইটটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে।
বন্ধ করুন।
এই দেখো কি কোম্পানি এটা, তোমরা দেখে বলো কমেন্টে।
এর সঙ্গে আছে, একটু সরাও এটা, আরো দুটো। সঙ্গে তারপর আছে চার্জার। বন্ধ করলাম।
তো তোমাদের দেখে লাইটটা এবং স্ট্যান্ডটা দেখে ভালো হয়েছে কিনা অবশ্যই আমাকে কমেন্টে বলো। আর সবাই ভিডিও না দেখে কেউ স্কিপ করবে না, দেখে সবাই শেয়ার করবে এবং লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে। আর যারা ফেসবুকে দেখবে তারা ফলো করে দেবে।
তো বন্ধুরা দেখো, এই রিং লাইটটা আমি নিয়ে এসেছি। তোমাদের তো শেয়ারই করলাম আর বললাম। আমি দেখো 4টে রিং লাইট কিনেছি, একটাও ভালো হয়নি। মানে বেকার বেকার আমার টাকাগুলো নষ্ট হয়েছে। কি বলবো আর তোমাদের বলে আর বোঝাতে পারছি না, ফালতু একদম রিং লাইটগুলো। আর এইবার যেটা এনেছি সেটা একদমই মানে একটু দামিও এনেছি আর কোম্পানি দেখে এনেছি। আর এই যে কোম্পানিটা তোমাদের কাছে শেয়ার করলাম, দেখো তোমরা দেখে অবশ্যই বলবে কেমন হয়েছে, ভালো হয়েছে কি না রিং লাইটটা। আমি অত রিং লাইটের বিষয়ে কনসেপ্ট নয়, মানে বুঝতে পারি না অত কেমন ভালো কিংবা খারাপ, সেটা অতটা মানে শিওর নয়, ভালো বুঝতে পারি না ভালো করে। তো তোমরা অবশ্যই সবাই জানবে, যেহেতু বড় বড় ক্রিয়েটাররা এবং ছোটো ক্রিয়েটাররা সবাই এই জিনিসটা ব্যবহার করে। তো তোমরা দেখে অবশ্যই আমাকে বলো এই রিং লাইটটা কেমন হয়েছে এবং ভালো কি না কোম্পানি। তোমরা যদি বলো যে ভালো না, তাহলে আমি ফেরত দেবো, মানে পাল্টে নিয়ে আসবো। কারণ হচ্ছে এই রিং লাইট আমি একবার একবার করে অনেকবার কিনেছি, অনেকবার কিনে আমি ঠকে গেছি। আর এবার আর ঠকতে চাই না। আমি চাই না যে আমি রিং লাইটে ঠকে যাই। আমার সত্যি আর ভালো লাগে না রিং লাইট কিনতে। এত টাকা কোথায় পাবো বলো? এখনও আমার মানে সেরকম হয়নি যে আমি ভিডিও করে পয়সা কামাবো, সেরকম আমার কপালটা এখনও খুলেনি। জানি না কবে খুলবে। তোমরা চাইলেই হতো হয়তো, কিন্তু তোমরা চাইছো না। কোম্পানিটা দেখে আমাকে অবশ্যই অবশ্যই বলো। এই যে তোমাদের কাছে শেয়ার করলাম। তো তোমরা যদি আমাকে একটু সাপোর্ট করতে, অবশ্যই কিন্তু আমি একটু এই ভিডিও থেকে হয়তো কিছুটা হলেও ইনকাম করতে পারতাম। তো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, তোমরা যেটুকুই আমাকে সাপোর্ট করো তার জন্য অনেক ভালোবাসা এবং তোমাদের কাছে অনেক স্বাগতম। তো আমি দেখো ওগুলো সব রেডি ফেডি করে সব গুছিয়ে গাছিয়ে নিয়ে এসেছি বাজার থেকে, এনে সব গুছিয়ে গেছে রেখে আমি রান্না কাজে লেগে গেছি। সন্ধ্যার সময় তো এখন 7টা প্রায় 8টা বেজে গেছে, আমার রান্না করতেই হবে। বাজার থেকে এসে এবার ভালো লাগছে না, সবজিটা একটু বেগুন দিয়ে। আর এটা কি মাছ বলো তো? এটা মাছটা তোমরা চেনো, অনেকেই হয়তো চেনো না। এটা হয়েছে আয়লা মাছ, আমি তোমাদের নামটা বলেই দিলাম, আয়লা মাছ। দেখো মাছটা জিরা, লঙ্কা, আদা, গরম মশলা এগুলো সব মিক্সিতে দিয়ে আমি একবারে মাছটা কাঁচা মাছ মাখিয়ে রান্না করব। মানে মাখাবো বেশ সুন্দর করে মাখিয়ে কাঁচা তেল দিয়ে দিয়েছি, তোমরা তো দেখলে। হ্যাঁ, মাখিয়ে সুন্দর করে গুছিয়ে গাছিয়ে রান্না করবো। দেখো মাছটা খুবই সুন্দর, একদম টাটকা মাছ। আমি মাছটা সকালবেলা রেখেছিলাম, রান্না করে নিই, রাত্রেবেলা বড়মশাই আসলে রান্না করবো, তার জন্য এই যে ভাত বসিয়ে দিয়েছি। আমাদের রাত্রে অত ভাত লাগে না, অল্প করে ভাত করলেই হয়ে যায়। তাই এই যে বেগুন ভাজা চাপিয়ে দিয়েছি, আর বেগুনটা আমি একটু ভেজে রেখে দেবো, পরে দিয়ে দেবো। আগে মাছটা বসিয়ে দিলাম তেলের মধ্যে, কাঁচা তেলে, মানে কাঁচা তেলে মাখিয়ে বসিয়ে দিলাম।
তোমরা কে কে এই মাছ এরকমভাবে রান্না করে খাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আমি এই মাছটা এরকমই খাই। এটা হচ্ছে আয়লা মাছ, খুবই ভালো লাগে ইলিশ মাছের মতো, একটু ভালো মানে রান্না করলে সেন্ট আসে এবং ভালো লাগে খেতে। কারা কারা খেতে জানো না অবশ্যই বলো কমেন্টে। আর তোমরা এই জিরা, আদা, কাঁচা লঙ্কা আমি মানে কেমন করে রান্না করে সেটা আমাকে বলো, যে আমি রান্না করে তোমাদের অবশ্যই আমি বলে দেবো। আর এখানে দেখো বরমশাই। তো তোমাদের ভিডিওটা দেখে যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। সবাইকে অনেক স্বাগতম। Bye bye, good bye. Follow করে দিও ফেসবুক।